দেখো দীপর্ণা, আমার ভিডিও জার্নালিস্ট সরাসরি দেখাচ্ছে হুগলির সাংসদ rachana banerjee, তিনি এই অভ্যর্থনা মঞ্চে এসেছেন এবং সেইখানেই তিনি আহ্বান জানাচ্ছেন যাতে প্রত্যেকে ধর্মতলামুখী হয়। mamata banerjee, abhishek banerjee কি বলবেন সেইটা শুনতে জানার জন্য সুশৃঙ্খলভাবে মিছিল করে যাওয়ার জন্যই কিন্তু তিনি আহ্বান জানাচ্ছেন। একদম হুগলির সাংসদ তিনি অভ্যর্থনা মঞ্চে এসেছেন এবং তিনি একদম যেখানে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হুগলির মিছিল, সেই হুগলি মিছিল হুগলি জেলার কর্মীদের নিয়ে, কর্মী সমর্থকদের নিয়ে তিনি মিছিল করে এসেছেন। এসে হাওড়ার যে সংবর্ধনা, যে অভ্যর্থনা কমিটি রয়েছে, সেই অভ্যর্থনা কমিটির যে স্টেজ, সেই স্টেজে তিনি একদম সরাসরি উঠে গিয়েছেন এবং সেইখান থেকেই তিনি আহ্বান জানাচ্ছেন যে যারা এখানে নেমেছেন, অর্থাৎ হাওড়া স্টেশনে যারা নেমেছেন, তাদের যে নির্দিষ্ট রুট বলে দেওয়া হয়েছে, সেই নির্দিষ্ট রুটে আমি এখনো দেখাতে বলবো, এখনো কিন্তু কাতারে কাতারে মানুষ আসছে প্রচুর। হাওড়া স্টেশন থেকে এখনো কিন্তু প্রচুর মানুষ আসছে। তুমি জানো যে মহামান্য আদালতের একটি নির্দেশ রয়েছে যে 9টা থেকে 11টা পর্যন্ত কোনো রকম মিটিং মিছিল করা যাবে না। আর সেই কারণে মিটিং মিছিল এড়ানোর জন্য প্রশাসনিক পক্ষ থেকে এই জেটি ঘাটগুলোকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে এবং সেই জেটিতে 2 নম্বর এবং 3 নম্বর জেটি খুলে দেওয়া হয়েছে যারা মিছিলে যাবেন তাদের জন্য। এবং 1 নম্বর ঘাট সেটা হচ্ছে যারা আজকে সোমবার ভূতনাথে যারা যাবেন পুজো দিতে বা হাড়িটোলায় যারা যাবেন বা অন্য কোনো কাজে যারা যাবেন তারা 1 নম্বর ঘাট ব্যবহার করতে পারবেন এবং সেই জন্য 1 নম্বর গেট খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। আর যারা মিছিলে যাবেন তাদের জন্য 2 নম্বর এবং 3 নম্বর ঘাট খুলে দেওয়া হয়েছে। যদিও ঠিক 10টার পরে একটি মিছিল যাওয়ার কথা রয়েছে হাওড়া থেকে এবং সেই সুবিশাল মিছিল যেটা
সুস্মিত, সেখানে বহু কর্মী সমর্থকদের দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে একটু কথা বলো। এই মুহূর্তে তাদের কি প্রতিক্রিয়া, তাদের কতটা আবেগ কাজ করছে এই মুহূর্তে?
দেখো একেবারেই এখানে এই মুহূর্তে যারা কর্মী সমর্থক রয়েছেন তারা হুগলির সাংসদ rachana banerjee কে ঘিরে তারা কিন্তু এখন উন্মাদনা দেখাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, সরাসরি একটু কথা বলার চেষ্টা করব হুগলির সাংসদ।
এই জন্যই, কারণ আমার হুগলি জেলা তো বটেই, তার সাথে রাজ্যব্যাপী মানুষ এখানে উপস্থিত হয়েছে, মানুষের ঢল আজকে এখানে। আমরা মঞ্চে তো নিশ্চয়ই থাকবো, কিন্তু মানুষকে আরো একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, মানুষকে আরো আবেগপূর্ণ দিনটার জন্য আরো একটুখানি উদ্বুদ্ধ করার জন্য আজকে আমরা সবাই হাওড়া স্টেশনে এসেছি। এখান থেকে সবাই মিছিল করে বেরোচ্ছেন, সবাইকে একটুখানি আনন্দ দিয়ে আমরা এবার বেরিয়ে যাব। আমরা সবাই মুখিয়ে আছি ওই দিনটার জন্য, এবং আজকের এই ভিড়, আজকের এই উন্মাদনা, আজকের এই মানুষের ঢল বুঝিয়ে দিচ্ছে 26-এ কি হতে চলেছে। আর কিছু বলা উপেক্ষা রাখে না।
সাংসদ rachana banerjee তিনি mamata banerjee কি বলবেন সেইটা শোনার জন্যই কিন্তু প্রত্যেককে আহ্বান জানাচ্ছেন এবং তাদেরকে সুশৃঙ্খলভাবে তাদেরকে যেতে বলা হচ্ছে যাতে এই মিছিলে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকটা দেখার কথা বলছেন। এবং এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন যারা কর্মী সমর্থক রয়েছে,
তার আছে।
সমর্থক যারা রয়েছেন তারা তাদেরকে নিয়ে তিনি মিছিলে পা মিলাচ্ছেন এবং তিনি যে অভ্যর্থনা যে সভা ছিল সেখানে এসেছিলেন এবং তার যারা সমর্থক ছিলেন তাদেরকে নিয়ে তিনি সুশৃঙ্খলভাবে যাওয়ার কথাই বলছেন। এবং দীপর্ণা, তুমি যেমনটা বলছিলে যে এখানে যারা কর্মী সমর্থক রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা আমি একটু করবো যে এইখানে যারা রয়েছেন অর্থাৎ ধর্মতলামুখী যারা হবেন তারা, আমি একটু কথা বলার চেষ্টা করবো। আমার চিত্র সাংবাদিককে আমার সঙ্গে একটু আসতে বলবো, তার কারণ এখানে রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলো পুলিশ সুশৃঙ্খল ভাবে ফাঁকা করে রেখেছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। দাদা, কোথা থেকে আসছেন?
নবদ্বীপ।
আজকে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী, কি আশা করছেন?
বল বল বল।
আমি বলতে পারি না।
কি আশা করছেন, কি বলবে
আমরা আশা করছি যে আমাদের দিদি সবাইকে ভালো রাখবে, আরো উন্নয়ন করবে, অনেক কিছু করবে।
এই 21শে জুলাই কেন জানেন?
একটু শহীদ আমাদের যে trinamool ভাই বোনরা অনেকে মারা গেছে, সেই জন্য আমাদের শহীদ হিসাবে পালন করা হয়।
না দেখো একেবারেই দাদা, এই যে আজকে 21শে জুলাই এসছেন, কোথা থেকে এসছেন,
আমার নাম হিরু বিশ্বাস।
আমরা নবদ্বীপ ধাম থেকে এসেছি।
কেন এসছেন,
আমরা এই মিটিং এর জন্য এসেছি, তৃণমূলের উন্নয়ন আরো শক্ত মজবুত করতে এসেছি।
কেন 21শে জুলাই,
হ্যাঁ, আমাদের অনেক trinamool কর্মী মারা গেছে 21শে জুলাই, এই জন্য আমরা মিটিং এর জন্য এসেছি।
কি করে মারা গেছে?
হ্যাঁ, অনেক অন্য দলের গুন্ডা বাহিনীরা সব মেরে ফেলেছে, এজন্য আমরা এসেছি।
আজকে আজকে কেন এসছেন
আমরা mamata বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই ডাকে আসছি।
21শে জুলাই কেন?
আমাদের যে কংগ্রেস কর্মীকে যে হত্যা করেছিলেন তার জন্য যে mamata বন্দ্যোপাধ্যায় আজকে এত বড় সংগঠন তৈরি করেছেন তার জন্য দেখাচ্ছি।
দেখো একেবারেই এই 21শে জুলাই যারা এসছেন বেশিরভাগ জেলা থেকে এসছেন, নবদ্বীপ।
একেবারে সুস্মিত, তুমি সঙ্গে থাকো, ছবি দেখাতে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরবো। রণজয় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে।